হজ কত প্রকার ও কি কি এর মধ্যে কোন হজ করা উত্তম আগামী বছর আমি হজে যাব ইনশাআল্লাহ কোন হজ করা পরামর্শ আপনি দিবেন প্রথম কথা হল যে হজ তিন প্রকার হজ ইফরাদ হজ তামাতু এবং হজ কেরান হজ ইফরাদ হজ তামাতু হজ কেরানের মধ্যে কোন হজ উত্তম এটা নিয়ে ফোকা আকরামের মধ্যে ওলামার মধ্যে একাধিক মত মত রয়েছে অনেক কলামায়ে আকরামের বক্তব্য হলো যে হজের ক্ষেত্রে হজে তামাত্তু উত্তম এবং এই মতের সপক্ষে বহু ওলামা ইকরাম রয়েছেন বর্তমান বিশ্বে বেশিরভাগ মানুষই প্রায় হজে তামাত্তু করে থাকে তামাত্তু হজ উত্তম হওয়ার সপক্ষে যুক্তি বা দলিল হল নবী সাল্লাহ নিজে তামাত্তু হজ করেছেন এই মর্মে অনেক শক্তিশালী ও বিশুদ্ধ হাদিস রয়েছে কেউ কেউ অবশ্য হজে ইফরাতকে উত্তম বলেছেন শুধু হজ আর হজে কেরানকে উত্তম বলেন হানাফি মাসুল্লাম ইকরাম এবং আরও অনেক ওলামা ইকরাম হজে কেরানটা হলো আমরা এবং হজ দুইটারই নিয়ত করবো কিন্তু ওমরা করে হালাল না হয়ে তারপর আমরা হজ করব। একই এহরামে হজ ওমরা দুইটা করা ওমরা করে তারপর হজ করা এটা হলো কেরান আর ওমরা করে হালাল হয়ে তারপরে হজ করা সেটা হলো হজে তামাত্ম শুধু হজ করা সেটা হলো হজে ইফরাদ সাধারণত একদম শেষ মুহূর্তে যারা যান তারা হজে ইফরাদ করে থাকেন তো আপনার জন্য উত্তম কোনটা আমি সেটা বলবো যে আপনি আগে থেকে জানান আগে থেকে তাহলে হচ্ছে তামাত্মই করবেন আর শেষ মুহূর্তে গেলে হজে kerran, kun otte paren.